আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো দীর্ঘ এক বছর অপেক্ষা করার পরে আবার আমরা রমজানের দেখা পেয়ে গেলাম। যারা যারা পবিত্র মাহে রমজান পেয়ে খুশি হয়েছেন তারা সকলেই বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি কিন্তু কিচেন রুম থেকেই স্টার্ট করা। তো ভাবলাম আজকে যেহেতু প্রথম সেহরি খাওয়া হবে আমাদের, প্রথম রোজা, তো কিচেন রুমে এসেই হচ্ছে রান্না বান্না করবো টুকটাক, তো আপনাদের মাঝে শেয়ার করি। আর আমার কিন্তু ভীষণ খুশি লাগতেছে যে রমজান অবশেষে চলেই আসলো। আর মানে কি বলবো, খুব ভালো লাগতেছে আজকে। আর আমার শাওনও হচ্ছে ভীষণ খুশি, ও বলতেছে যে আম্মু এবার আমি 30 রোজা পুরা করবো, আমার প্রতিদিন তুমি ডাক দিবা। তো বা বললাম যে আচ্ছা ঠিক আছে, তুমি যদি পারো তাহলে রাখবা। ওইবার কিন্তু শাওন তুমি কয়টা রোজা রাখছিলা জানো?
15টার মতো।
না এতগুলা না।
কে আর
এতগুলা না, শাওন মানে 7টা না 8টা রোজা যেন এবার রাখছিল।
এত কম?
এমনই তো হইব। তো যাই হোক, শাওন এখন বলতেছে যে আম্মু তুমি আমাকে প্রতিদিন ডাক দিবা। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে ডাক দিব। তো দুই মা ছেলে আর কি একা আজকে, যেহেতু ইতি হচ্ছে গ্রামে গেছে, ওর বাবার বাড়িতে ও নেই। তো দুই মা ছেলে মানে ভালো লাগতেছে আবার খারাপও লাগতেছে যে দুইজনে হচ্ছে একা একা সেহেরি খাবো মা ছেলে, ইতি থাকলে হয়তো একা থাকার ফিলটা হয় না। তো কিচেন রুম থেকে যেহেতু ভিডিওটা স্টার্ট করা, তো আজকে সেহরির জন্য মানে দুই মা ছেলের কি আয়োজন আপনাদের সাথে শেয়ার করি যে কি কি রান্না করতে নিয়েছি। তো দেখেন, তো এখানে হচ্ছে গরুর গোশ নিয়েছি, একদম চাক্কা চাক্কা গোশ, একদম ফ্রেশ গোশ, কোনো হাড্ডি তেল কিছুই নাই। তো আমার কাছে একদমই এরকম ফ্রেশ গোশ খেতে হচ্ছে ভালো লাগে না, এজন্য হচ্ছে এখানে আমি ছাড়ি গোশ যে আনছিলাম ওইখান থেকে কিছু ছাড়ি গোশ নিয়েছি, এর সাথে আর কি দিব। তো একসাথে হচ্ছে মিক্সার করে রান্না করব। তো শাওন তো কোনো মানে হাড্ডি গুড্ডি বা তেল গোশ টোস এগুলো কিছুই খায় না, পছন্দ করে না। আর ও তো অনেক রকমের খানাই খায় না, ওর কথা আর কি বলবো। তো এজন্য হচ্ছে আমি সাথে আর কি অনেকগুলোই সারি গোশ হচ্ছে নিয়েছি, যে ও তো খাবে না, আমি খাবো। আমার কাছে একদম ফ্রেশ গোশ হচ্ছে একদমই ভালো লাগে না। এখানে হচ্ছে গরুর গোশ নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আলু আর সিম, মানে অনেকগুলো হয়ে গেছে, সিমগুলো হচ্ছে অনেক দিনের ফ্রিজে ছিল। তো গরুর গোশ রান্না করব আর সিম ভাজি করব। এখানে দুইটা ডিম নিয়েছি, মা ছেলে দুজন যেহেতু। আর এই হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। তারপর আজকে হচ্ছে বাটা মশলা দিয়ে রান্নাটা করব। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, তারপর জিরা হচ্ছে আমি শিলনোড়া একটু বেটে নিচ্ছি আর কি। তো মানে বেশি কিছু না, গরুর গোশ, সিম ভাজি আর হচ্ছে ডিম, তারপরে দুধ কলা তো আছে সেহেরিতে খাওয়ার জন্য। আর তো গরুর গোশটা হচ্ছে আমি হাতে মাখাইয়া বসাবো আর কি। তো গরুর গোশ হচ্ছে হাতে মাখাইয়া বসাবো, পেঁয়াজ দিয়ে দিলাম। আর গরুর গোশ কিন্তু হাতে মাখাইয়া রান্না করলে কিন্তু স্বাদটা মানে টেস্টটা একটু বেশি হয়, মজা একটু বেশি লাগে আর কি। এই যে আদা বাটটা, আর এখানে কিন্তু জিরা, তারপরে হচ্ছে লং এলাচ, গরম মশলা। আজকে হচ্ছে আমি শিলনোড়া একটু বেটে নিছি আর কি, দিয়ে দিলাম। তো ওগুলা দিছি, তো এলাচ দারচিনি দিব না, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর যেখানে আছে কাঁচামরিচ ব্লেন্ডার করা। তো শাওনের জন্য বেশি ঝাল দেওয়া যাবে না, শাওন হচ্ছে ঝাল একেবারে খেতে পারে না। হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি হচ্ছে একদম অল্প একটু দিলাম, তেল দিয়ে দিতেছি। তো মানে আজকে কিন্তু খুবই ভালো লাগতেছে, কি আর বলবো, কারণ প্রথম রোজা যেহেতু, আর রোজা আসলে হচ্ছে আমার কাছে ভালোই লাগে। অনেকে বলে যে রোজা থাকতে পারি না এই সেই, তো আমার কিন্তু একটু কষ্ট হয় না, আমার কাছে খুবই ভালো লাগে। রোজা মানে রোজা আসলে আমার কাছে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে আমার মনে হয় কি যে এবার এই বছরটা একটা বছর খুব শীঘ্রই চলে গেছে, যে মানে বিশ্বাসই হচ্ছে না যে আজকে রোজা, কেমন যেন মানে লাগতেছে যে এত তাড়াতাড়ি রোজা এসে পড়লো। তো ভালো লাগতেছে। তো মিস করতেছি ইতিকে, আজকে ইতি নেই, ও কিন্তু আমাকে ফোন দিয়ে খোঁজ খবর নিতেছে, তো ওরে ভীষণ মিস করতেছি। আর কেমন যেন একটু একা একা লাগতেছে, শাওন আর আমি যেহেতু একা, রাত জাগা রান্না বান্না খাওয়া দাওয়া। তো যেটা হচ্ছে আমি মিক্সার করে নিয়েছি, মরিচের ফাঁকি বেশি দিইনি যেহেতু কাঁচা মরিচ আর হচ্ছে সবই বাটা মশলা। শাওন খাবে হচ্ছে শুধু চাক্কা গোস, না শাওন? আমার শাওন হচ্ছে ওরে যদি প্রতিদিন তিন বেলা গোস তারপরে হচ্ছে পোলাও দেওয়া হয়, তো শাওন হচ্ছে খেতে রাজি, খায়ও। আমার কাছে ভালো লাগে না, মানে এক বেলা গোস দিয়ে ভাত খেলে আমার কাছে যেন কেমন লাগে আর কি। তো শাওন হচ্ছে ছোটবেলা থেকে এরকম খায়, এখন বড় হয়েও হচ্ছে ওই রকমই, একটু হচ্ছে পরিবর্তন হয়নি আর কি। শাওনকে লবণ ছাড়া গোস খাওয়াবো আজকে আমি। তো এটা হচ্ছে আমি ভালো করে একদম মিক্সার করে নিলাম মশলা সব দিয়ে টিয়ে। তো এটা হচ্ছে এখন ঢাইকা হচ্ছে বসায়া দিব চুলায়। তো চুলায় হচ্ছে বসায়া দিছি, একদমই কিন্তু অল্প অল্প গ্যাস, তো গ্যাস কিন্তু একদমই অলরেডি চলে আসছে। তো এখানে হচ্ছে গোস হচ্ছে, আর এই চুলাতে হচ্ছে আমি সিম ভাজি করব। তো বসায়া দিছি অলরেডি পেঁয়াজ, কাঁচামরিচ আর দুটা শুকনো মরিচও ছিঁড়ে দিছি। যেহেতু গ্যাস চলে আসছে, দুই চুলায় হচ্ছে রান্না করলে সময় একদমই লাগবে না।
আর এখন কিন্তু অলরেডি 1:30 বাজে, তো সেহরির আগে ইনশাল্লাহ রান্না হয়ে যাবে। যেহেতু গ্যাস এখন চলে আসছে, রান্না করতে বেশি সময় লাগবে না আর কি। তো গরম গরম আমি কিন্তু প্রত্যেক রমজানে একই রকম হচ্ছে করি। আমার কাছে গরম গরম রান্না করে সাথে সাথে খাওয়াটাই হচ্ছে ভালো লাগে অনেক, যে একদম টাটকা টাটকা গরম গরম রান্না করব আর হচ্ছে খাবো, ওটাই কিন্তু ভালো লাগে। তো আমি কিন্তু ইউটিউবে দেখতেছি আমার অনেক আপুরা হচ্ছে মানে ইফতারি সহ হচ্ছে ফ্রোজেন করতেছে, যে একদিনে ইফতারি সহ হচ্ছে ফ্রোজেন করতেছে। তো আমার যেটা মনে হয় যে টাটকা টাটকাটাই খাওয়া একটু ভালো আর কি, একটু কষ্ট হইলেও প্রতিদিন একটা প্রতিদিন বানাইয়া। তো আমি কিন্তু ফ্রোজেন করি না। তো মা ছেলে যেহেতু দুইজন, আর করারও দরকার পড়ে না, আর করার দরকার পড়লেও আমি মনে করি যে টাটকা জিনিস খাওয়াটাই ভালো। আজকের এক ভিডিও দেখা শাওন আমাকে বলতাছে, আম্মু দেখছো আন্টি সব কিছু ফ্রোজেন করতেছে। পরে আমি বলি তোমার আন্টিরা মনে হয় লোক বেশি, এজন্য এরকম করতেছে। কাঁচামরিচ পেস্ট কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে, সিম আর আলুগুলো হচ্ছে দিয়ে দিব। আর আমার কাছে হচ্ছে মানে গরম গরম রান্না করে গরম গরম খাওয়া, এটা আমার কাছে হচ্ছে খুবই ভালো লাগে। আমার এরকম মনে হয় যে আমি তিন বেলা গরম খেতে পারলে আমার কাছে আরো বেশি ভালো লাগতো। তো অনেক সময় হচ্ছে পরিস্থিতির শিকার আর কি, অনেক সময় অনেক কিছু করতে হয়, একদিন রান্না করেও হচ্ছে দুই দিন খেতে হয়, মানে পরিস্থিতির শিকার আর কি, অনেকেই হচ্ছে এরকম করে। তো আমি যেটা মনে করি একটু কষ্ট হইলেও হচ্ছে প্রতিদিনেরটা প্রতিদিন করে খাওয়াই হচ্ছে বেটার আর কি, স্বাস্থ্যের জন্য। আর এমনিতেই হচ্ছে বর্তমানে সব কিছুতে হচ্ছে ভেজাল থাকে, ভেজাল ছাড়া হচ্ছে কোনো জিনিসই খেতে পারি না আমরা, খাওয়া যায় না। হয়তো দেখা যায় যে গ্রাম থেকে কিছু আনা হইলে শাকসবজি মানে যেটাই হোক সেটা হচ্ছে একটু ফ্রেশ আর কি, টাটকা ভেজাল মুক্ত পাওয়া যায় আর কি। এছাড়া ঢাকাতে আমরা যাই কিনা খাই যাই করি সব কিছুতেই কিন্তু ভেজাল থাকে। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথায় কেউ আপুরা মাইন্ড করো না, এভাবে আর কি বললাম যে অনেক আপুদের দেখতাছি যে ইফতারি থেকে শুরু করে সারা রমজানের মানে অনেক কিছুই হচ্ছে অনেকে ফ্রোজেন করে রাখতেছে। তো মানে যার যেভাবে ভালো হয় চললে, যেভাবে যার যেভাবে ভালো হয় সে তো সেভাবেই মানে করবে। আর তো খারাপ না ভালো, যার যেমন ভাবে সুবিধা আর কি, এটাই আর কিছু না। তো কথা বলতে বলতে কিন্তু সিম ভাজি একদম বসায় দিছি, হালকা একটু হলুদ দিয়ে দিছি কালারের জন্য। আর একদম সাদা ভাজি মানে দেখতে ভাল লাগে না আমার কাছে, তো যে কোনো ভাজি করলে আমি হচ্ছে হালকা একটু হলুদ দিয়ে দিই আর কি, যে কালারটা যাতে একটু সুন্দর দেখা যায়। গোস কিন্তু অবশেষে কষানো হয়ে গেছে। আর আমার কাছে কিন্তু শক্ত গোশটা বেশি ভালো লাগে, যে টাইনা টাইনা খাবো এটা।
শাওন হচ্ছে মুরব্বি, মুরব্বির জন্য হচ্ছে নরম করতে হবে। আমি খেলে ঠিক ছিল যে আর পানি পুনি দিতে হইতো না, তো শাওনের জন্য হচ্ছে পানি দিতে হইব। আর কালারটা কিন্তু ভীষণ সুন্দর আসছে, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, এমনি কালারটা অনেক সুন্দর আসছে।
আম্মু ঘেরানে তো পুরোই মোমো মোমো করতেছে।
<laughs> তাই নাকি? তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর ঘ্রাণে নাকি মোমো মোমো করতেছে শাওন বলতাছে। তো বেশি পানি দিব না, যেহেতু একদম শুকনা শুকনা করব, তো কমে হচ্ছে পানি দিলাম। আমি হচ্ছে পানি দিতামই না, তো শাওন নরম না হলে হচ্ছে খেতে পারবো না, এজন্য হচ্ছে পানি দিয়ে দিলাম। ভাজি হচ্ছে হয়ে গেছে, তো এটা হচ্ছে এখন আমি ছোট একটা কড়াইতে আর কি বাড়বো। শাওনকে বলতাছি যে রান্না তো হয়ে গেল, ভাত হইলেই সেহেরি খাবো। শাওন বলতাছে দরকার নেই, টাইমের সময় খাবো। তো টাইম কয়টা বাজে শাওন?
3টা বাজে।
3টার আগে খেলে হবে না?
না, দরকার নাই।
কে বলছে তোমাকে বাবু?
যে সময় খাওয়ার সময় ওই সময় খাবো।
এটা কোনো কথা? নিয়ত করে খেলেই হয়েছে। তুমি নিয়ত করে খাবা। তো গরুর গোশত কিন্তু হয়ে গেছে, আর একদম শুকনা শুকনা করে ফেলাইছি আমি, একটু ঝোল রাখিনি। তো কালারটা কিন্তু খুবই লোভনীয় আসছে। তো এটা হচ্ছে আমি ছোট একটা পাতিলে বেড়ে নিব এখন। আর এই হচ্ছে চুলায় ভাত বসাইয়া দিছি, এটার মধ্যে হচ্ছে আমি ঢেলে নিতেছি। তো এটা হচ্ছে বাইরে ফেললাম একটা বাটির মধ্যে আর কি বাইরে নিছি। আর যেখানে দুইটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতও হচ্ছে বলক এসে পড়ছে। এখানে হচ্ছে দুধ গরম করতে দিয়ে দিছি, আর ভাতও হচ্ছে অলরেডি ফুটে গেছে। তো রান্না বান্না হচ্ছে হয়ে গেছে। আমার রান্না বান্না শেষ হইতে হইতে সেহেরির সময়ও হয়ে গেছে। তো ধোয়া ওঠা গরম ভাত খেতে কিন্তু মজাই অন্যরকম, দেখতেই পাচ্ছেন ধোয়া উঠতেছে। আর আমার কাছে কিন্তু গরম গরম খাবারটা একটু বেশি ভালো লাগে। তো কি কি রান্না করছি তা তো শেয়ার করছি আপনাদের সাথে। এই যে গরুর গোশত, এই হচ্ছে ভাজি, এই হচ্ছে ডিম, আর এখানে আছে কমলি শাক ভাজি। এই কমলি শাকটা হচ্ছে আমার তিনতলায় এক ভাবি, উনি হচ্ছে সন্ধ্যার সময় আসছিল, আসার পরে বলতাছে যে ভাবি কি কি রান্না করছেন? পরে বললাম যে ভাবি রান্না এখনো করিনি, করব। তো ভাবি বললো যে আজকে আমি টাটকা কমলি শাক আনছি। পরে বললাম তো বেশি করে নিয়ে আসতেন আমার জন্য, জানি না তো। তো বলাতে দেখি ভাবি হচ্ছে কমলি শাকরা ভাজি করে যে দেখেন দিয়ে গেছে। ভালোবাসা কাকে বলে দেখছেন। আর যেখানে আছে দুধ, আমার শাওন দুধ খাওয়ার জন্য হচ্ছে মাটির কাপ নিয়ে আসছে। তো আর যেখানে আছে কলা, আর এই যে এটা কি শাওন, ও শাওন দেখছেন, শাওন আবার হচ্ছে মজু নিয়ে আসছে। তো যেহেতু দুই মা ছেলে, তো ভালো আজকে যে সেহেরি খাবো সেটা হচ্ছে একটা আনন্দ, ভালো লাগতেছে। আর এমনিতে আবার যে দুই মা ছেলে একা একা সেহেরি খাবো, এই কারণে হচ্ছে একটু আর কি খারাপ লাগতেছে। তো সবাই হচ্ছে সবার জন্য দোয়া করব। আর যারা হচ্ছে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে একদমই চলে গেছে, যারা কবরবাসী আছে, আত্মীয় স্বজন সবারই, যারা কবরবাসী আছে তাদের সবার জন্য হচ্ছে আমরা সবাই দোয়া করব। আর কবরবাসী আছে যার যার আত্মীয় স্বজন যারাই আছে সবাই হচ্ছে সবার জন্য দোয়া করব। আর সবাই হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব, এমনকি পড়বো, আর 30টা রোজা রাখারও চেষ্টা করব। আর সবার জন্য সবাই দোয়া করব, মনের মাঝে হিংসা বিবাদ না রেখে সবাই সবার পাশে দাঁড়াবো। আর আমার আপুদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা ভিডিও দেখবা স্কিপ না করে হচ্ছে ফুল ভিডিও দেখবা, দয়া করে টেনে হিঁচড়ে ভিডিও দেখবা না প্লিজ। সবাই হচ্ছে সবার পাশে আমরা না থাকলে সফলতা দেখা কখনই পাওয়া সম্ভব হবে না, আর এগিয়ে যেতে তো পারবোই না। তো যাই হোক, অনেক কথাই বললাম, কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আর এখন কিন্তু সেহেরির টাইম যেহেতু হয়ে গেছে, জানি না কে কোন কোন আপুরা উঠছো সেহেরি খাওয়ার জন্য। তো আমরা কিন্তু দুই মা ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। শাওন হচ্ছে অলরেডি খেতে বসে গেছে, শাওন হচ্ছে অলরেডি খেতে বসে পড়ছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।